আনাচে কানাচে বাড়ছে এখন গাঞ্জাখোর বাবা চোর, আনাচে কানাচে বাড়ছে এখন সিদ্ধি চোর বাবা চোর। যুবকগুলি সমাজেতে, যুবকগুলি সমাজেতে ধ্বংস হইয়া যাচ্ছে, পিতা মাতার খবর নাই। আনাচে কানাচে বাড়ছে এখন, আনাচে কানাচে বাড়ছে এখন গাঞ্জা চোর, বাবা চোর, সিদ্ধি চোর, মদ চোর, ট্যাবলেট চোর, ইয়াবা চোর। পৃথিবীর মুসলমান জানতে হবে, পৃথিবীর মুসলমান বুঝতে হবে, পৃথিবীর মুসলমান শিখতে হবে। বেঈমানদার ঠিকানা, যাইতে হবে জাহান্নাম। গাঞ্জা চুরি ঠিকানা, মদ চুরি ঠিকানা, নেশা চুরি ঠিকানা, যাইতে হবে জাহান্নাম। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, গাঞ্জার সাথে জড়িত, বাবার সাথে জড়িত, সিদ্ধির সাথে জড়িত, মদের সাথে জড়িত। তুমি নেশা চোর, গাঞ্জা চোর, বাবা চোর, নেশা চোর, গাঞ্জা চোর, বাবা চোর, তোমার যাইতে হবে পরকালে জাহান্নাম। ওই যুবক যাইতে হবে পরকালে জাহান্নাম। তুমি কেমন পিতা মাতা, সন্তানের খবর নাও না। তুমি কেমন পিতা মাতা, সন্তানের খবর নাও না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। সমাজে আনাচে কানাচে বাড়ছে এখন যুবকগুলি গাঞ্জা চোর, যুবকগুলি মদ চোর, আনাচে কানাচে বাড়ছে এখন সিদ্ধি চোর, মদ চোর। ওই যুবক যাইতে হবে পরকালে জাহান্নাম। সময় থাকতে মহান আল্লাহ চলো তুমি ইবাদত, সময় থাকতে মহান আল্লাহ চলো তুমি গোলামি।